সিজনাল ফল রোগ প্রতিরোধের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বাংলাদেশের বিভিন্ন সিজনে রকমারি ফল প্রচুর পরিমাণে খাওয়া উচিত। আসসালামু আলাইকুম। আজকে আমি ভীষণ মজাদার জামের আচার আপনাদের সঙ্গে শেয়ার করব। জাম খুবই উপকারী একটি ফল। ডায়াবেটিক্স রোগীরা ইচ্ছামতো জাম খেতে পারেন। আমরা জামের আচার বানিয়ে সারা বছর সংরক্ষণ করে রেখে খেতে পারি। আশা করছি আমার আজকের রেসিপি সবারই ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। জামের আচার তৈরি করব, এজন্য এখানে আমি জাম নিয়েছি 300 গ্রাম। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। দিয়ে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল 1/3 কাপ। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি রসুন কুচি 1 টেবিল চামচ। রসুন কুচি দিয়ে আমি নেড়ে চেড়ে ভেজে নেব। তারপরে এখানে নিয়েছি 2টা দারচিনির টুকরা, এলাচ নিয়েছি 2টা, তেজপাতা 1টা, পাঁচফোড়ন, আস্ত জিরা নিয়েছি 1 চামচ করে। দিয়ে আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। যখন দেখবেন সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে, তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি 2 টেবিল চামচ। যারা ডায়াবেটিক্স রোগীরা খাবেন তারা চাইলে চিনি স্কিপ করতে পারবেন, চিনি না দিলেও টেস্টি হবে। এখন আমি নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু মশলা। এখানে নিয়েছি হাফ চামচ করে ভাজা জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, চাট মশলা, মরিচের গুঁড়া, বিট লবণ আর নিয়েছি লবণ। সবগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ মশলা কষিয়ে নেব। তারপরে 1 কাপ পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে পানি ভালোভাবে বলক উঠে আসলেই দিয়ে দিচ্ছি জাম। জাম সবগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে ঢেকে রেখে দিব ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত। হয়ে গেছে। এখন আমি ঢাকনা খুলে নেড়ে চেড়ে নিচ্ছি আর একটু জাল করে নিব। দেখুন একদম গ্রেভিটা ঘন হয়ে গেছে আর হয়েও গেছে। এখন চুলা থেকে নামিয়ে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। আপনারা না খেলে কিন্তু বুঝতেই পারবেন না, খুবই টেস্টি হবে। আর ডায়াবেটিস রুগীরা বেশি বেশি এই জামের আচার খাবেন, ডায়াবেটিস রুগীদের জন্য খুবই উপকারী। আর দেখেই মনে হচ্ছে কতটা টেস্টি হতে পারে। এইরকম করে একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই মজার এই আচারগুলো। ভালো লাগলে লাইক, কমেন্টও বেশি বেশি শেয়ার করে দিবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।